মুসলিম না? মুসলমান না? তো এগুলো তো জানার লাগবে। আপনি মুসলমান না? এগুলো তো জানতে হবে। এটা আমি একটা খেলার মাধ্যমে বলতেছি, ঠিক আছে, কিন্তু আমাদের জানা দরকার, উচিত এটা। তো আপনাদের তিনজনকে নিয়ে একটা খেলা খেলবো, সেটা হলো কাগজে লেখা আছে সে পণ্যগুলো আপনাদেরকে দিব, ঠিক আছে? হুইল পাউডার আছে, সাবান আছে, শ্যাম্পু আছে। বুঝতে পারছেন মুরব্বী? আপনি বুঝতে পারছেন? আচ্ছা, আপনারা তো সাহায্যের জন্য বসছেন, মানুষ টাকা পয়সা দিয়ে সাহায্য করে, সেখানে আমি পণ্যটা দিয়ে সাহায্য করলাম, ঠিক আছে? আচ্ছা, এখন খেলাটা খেলবো। এই খেলাটার খেলার একটা শর্ত আছে, সেই শর্তটা হলো তিনটা প্রশ্ন করব, সেই তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? প্রশ্নটি হলো আমাদের দিন কি?
ইসলাম।
ইসলাম। আমরা আমাদেরকে কে সৃষ্টি করেছেন? কে সৃষ্টি করেছেন? আল্লাহ। হ্যাঁ। আমরা কোন নবীর উম্মত?
হ্যাঁ,
কোন নবীর উম্মত আমরা? আমাদের নবীকে?
কোন নবীর উম্মত?
আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, শেষ নবী, ঠিক আছে? তো আপনারা মুসলিম না? এই শোনেন, কথা কম বলেন। আপনারা মুসলিম না? মুসলিম না? মুসলমান না? তো এগুলো তো জানার লাগবে। আপনি মুসলমান না? এগুলো তো জানতে হবে। এটা আমি একটা খেলার মাধ্যমে বলতেছি, ঠিক আছে, কিন্তু আমাদের জানা দরকার, উচিত এটা। নেন শুরু করেন, কে তুলবে আগে প্রথমে?
করো তুমি।
বলেন বলেন, একটা করে তোলেন। আরে এটা তেমন কিছু নাই, নেন আপনি উঠান। চোখে দেখেন না তো আপনি ঠিক মতো, এই জন্য মিস হয়ে গেছে।
চ্যানেলের নাম না
হ্যাঁ, আমার চ্যানেলের নাম Max Ibrahim, space Ibrahim.
Max Space Ibrahim.
হ্যাঁ হ্যাঁ, দিলে দেখতে পারবেন। আপনি হয়েছেন প্রথম, প্রথম পুরস্কার একটা হুইল পাউডার। এই যে হুইল পাউডার, কাপড় চোপড় ধুবেন, পরিবারের কাপড় চোপড় ধুবেন, কাজের জিনিস না? আচ্ছা,
এটার ভিতর খুব ভালো।
আপনি হয়েছেন দ্বিতীয় মুরব্বী, দ্বিতীয় হয়েছেন একটা ছোট লাক্স সাবান, ছোট হলেও কার্যকরী জিনিস, হ্যাঁ, বাসায় কাজে লাগবে। তৃতীয় হয়েছেন শ্যাম্পু। ওঠে না যে সাবান শ্যাম্পু এগুলো দিচ্ছি ভাই, মানুষ তো টাকা পয়সা দিয়ে সাহায্য করে, আমি একটু এগুলো দিয়ে সাহায্য করতেছি। তো ঠিক আছে মুরব্বীরা, ভালো থাকবেন,
পাউডার নাই, সাবান নাই,
ঠিক আছে? ওই যে পাইলেন তো আপনারা তিনজনের তিনটা জিনিস ছিল, এক একজন এক। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ মুরব্বীরা ভালো থাকবেন, দোয়া করবেন ভবিষ্যতে যেন আরো বেশি করে দিতে পারি। ছোট পণ্য কিন্তু কার্যকরী, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।